প্রবলেম কি হচ্ছে? প্রবলেম হচ্ছে যে বলছে 4ই নভেম্বর পর্যন্ত 144 ধারা। কেন? যাতে তৃণমূল কংগ্রেস যেতে না পারে। এইভাবে আটকানো যায়? আর তুমি আমার বাড়ির সামনে ডেড বডি নিয়ে চলে যাচ্ছ। তোমার বাড়ির সামনে যদি আমি পাঠিয়ে দিই একটা কুকুরের ডেড বডি, ভালো হবে? মেশিনারি আমার কাছে নেই, 1 সেকেন্ড লাগবো, পচা কুকুর তোমার বাড়ির সামনে ফেলে আসব, তুমি খেতে পাবে না 10 দিন গন্ধে। বদমাইশি করতে চাইলে কি না করা যায়। সারাক্ষণ বলছে কিরকম, মানে এত পাশবিক, এত দানবিক। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, হিংসায় উন্মত্ত পৃথ্বী, নিত্য নিঠুর দ্বন্দ্ব। এরা হচ্ছে হিংসায় উন্মত্ত bjp, নিত্য নিঠুর হত্যা, অত্যাচার, শোষণ, শাসন, বঞ্চনা, লাঞ্ছনা, প্রতিদিন গুন্ডামি করছে। নিজের বাড়িতে নিজে বোম মারছে, নিয়ে টিভিতে গিয়ে বলছে আমাকে বোম মেরেছে। কে মারবে রে তোকে? তোর গায়ে ছুতে আমাদের লজ্জা লাগে। তৃণমূল কংগ্রেস গুন্ডাদের দল নয়। ভবানীপুরের মানুষ এতদিন ধরে আছেন, আগে দেখেননি সিপিএম এর আমলে ভোট দিতে গেলে বোমা নিয়ে তাড়া করতো, সপ্তপর্ণী তালা দিয়ে দিত, বড় বড় বাড়িগুলো তালা দিয়ে দিত। দেখেননি আপনারা? কলকাতার মানুষ সাক্ষী নেই। 30 বছর যদি সিপিএম কে লড়তে পারি, তোমাদেরও আমরা লড়তে পারি। অপেক্ষা করো, ভবানীপুর থেকেই ভারতবর্ষ শুরু হয়। বি থেকেই ভবানীপুর, বি থেকেই ভারতবর্ষ। ইংরেজি বাংলা মনে রাখবে। আমাদের ভয় দেখিয়ে চমকে কোনো লাভ নেই। আমরা লড়াই করি, লড়াইয়ের মতো লড়াই করি। আমরা লাঠি খাই, গুলি খাই, বন্দে মাতরম বলা ছাড়ি না। আমরা লাঠি খাই, গুলি খাই, গুলি থেকে পালিয়ে যাই না। আমরা লাঠি খাই, গুলি খাই, এজেন্সির ভয় পাই না। আমরা লাঠি খাই, গুলি খাই, জেলে যাব, তবু তোমাদের কাছে আত্মসমর্পণ করব না। একটা রাজনৈতিক দল কথা বলতে পারে না। এখানে একজন মন্ত্রী এসছেন প্রচার করতে, তিনি নাকি আবার গ্যাস মন্ত্রী। ভবানীপুরে এসছেন গ্যাস মন্ত্রী, আপনাদের গ্যাস দেবেন আরো। গ্যাসের দাম কত বেড়েছে বলুন? গ্যাসের দাম কত বেড়েছে? তো তিনি ভবানীপুরের লোকের কাছে ভোট চাইবেন কি বলে? উজালা কোথায় গেল? উজালা? আমরা বলি বিনা পয়সায় গ্যাস দাও। আমি যদি বিনা পয়সায় চাল দিতে পারি মানুষকে, তুমি বিনা পয়সায় গ্যাস দেবে না কেন? দেখুন, chief minister relief fund audit হয়, জনগণকে দেওয়া হয়, public money. PM cares fund হলো কোভিডের জন্য, কালকে হাইকোর্টে বলেছে ওটা গভর্নমেন্টের নয়। তাহলে ওখানে তো সরকারি কর্মচারীরা টাকা দিয়েছে, সিএসআর ফান্ডে সবাই টাকা দিয়েছে, কয়েক লক্ষ কোটি টাকা জমা হয়েছে। কি চলছে দেশে আমি কিছু বুঝতে পারছি না, সত্যিই বুঝতে পারছি না। আমরা হয় আমরা গবেট হয়ে যাচ্ছি।
প্যাডে অশোক স্তম্ভ আছে, ছবি আছে, গভর্নমেন্টের এভরিথিং আছে, সেখানে বলছেন না। পেগাসাস নিয়ে কোর্ট বলল, কোর্টেও যে গিয়ে আজকে জাস্টিস পাবেন খুব প্রবলেম। মিডিয়া থেকে শুরু করে কোর্ট থেকে শুরু করে সব ওদের হাতে। কেউ কেউ মাথা উঁচু করে চলে, একটু আধটু কথা বলে, কেউ কেউ তো তাও বলে না।